বাচ্চারা, তোমাদের মধ্যে একটা বন্ধু ভূত হয়ে যাবে, তোমরা সবাই সাবধানে থাকবে, বুঝেছো? না হলে তোমরা সবাই ভূত হয়ে যাবে। আরে স্যার এটা কি বলে গেল? স্যার ভুল বলে যায় নাই, স্যার ঠিকই বলে গেছে। আরে আসিম, তুই আবার এই সময় মজা নিচ্ছিস কেন আমাদের থেকে?
আমি তোর থেকে মজা নিচ্ছি না, মজা নিচ্ছি, এই রে মজা নিলাম তোর থেকে আমি।
আরে আসিম, কি এক ভূতের নাটক শুরু করলি তুই?
আমি নাটক করছি না কি করছি সেটা তোর বইয়ের পাতা খুলে দেখ কার নাম আসে।
কিন্তু তার আগে তুমি যদি তোমার মাকে ভালোবেসে থাকো তাহলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, আর যদি না বাসো তাহলে কিছু করার দরকার নেই।
ফরিদ, এবার তুই মারা যাবি। আরে আসিম, তুই তো আমার বন্ধু, তুই আমাকে মারতে চাস কেন? আল্লাহ, বেঁচে গেলাম একটুর জন্য। আরে তুই কোথায় পালাচ্ছিস? তোকে তো আজকে আমি মারিয়ে ফেলে দিব। আরে ফরিদ, কি হয়েছে তোর? উঠে যা। হ্যাঁ, এতক্ষণ থেকে আমি স্বপ্ন দেখলাম। আরে এইটাই তো আমি স্বপ্নে দেখলাম, আসিম আমাকে মারতেছে আর আমার নামই উঠেছে।